হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে দেখাবো তোমাদের ফেসবুকের স্টোরি স্টোরি পুরানো স্টোরি তোমরা আবার নতুন করে আপলোড করতে পারো বা ডাউনলোড করতে পারো, সেটাই দেখাবো। এখানে টাচ করে তারপর এখান থেকে এই যে দেখো এখানে টাচ করবা, তারপর দেখো এই যে স্টোরি এখানে টাচ করবার, টাচ করার পর এখানে তোমাদের পুরানো স্টোরিগুলো শো করবে, বাট আমার এখানে নাই, আমার অফ ছিল, তার কারণে পুরানো স্টোরিগুলো দেখাচ্ছে না। সো তোমরা নতুন করে যদি তোমাদের স্টোরি আপলোড, আমি এখন যদি আপলোড করি, সো সেটা এখানে সেভ হয়ে থাকবে, বাট আমি সেটাকে বন্ধ করে রাখছিলাম। সো তোমরা তোমাদের মতো মানে তোমরা যদি এটা বন্ধ না থাকে, তোমরা তোমাদের আগের যে স্টোরিগুলো ছিল সেগুলো তোমরা ইজিলিভাবে দেখতে পারো বা সেগুলোকে ডাউনলোড করে রাখতে পারো। সো দেখো এই যে আমার সব কিছু মানে অফ ছিল, এই কারণে আমার এখানে শো করতেছে না। সো তোমাদের এভাবে দেখতে পারো, আর তোমাদের স্টোরিগুলো এখানে সেভ হয়ে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর একটা কথাই বলতে চাই যে আমি পেজটাকে নতুন ক্রিয়েট করছি, সো তোমরা তো এর একটু সাপোর্ট একটু ভালোবাসা চাই। আর আমার চ্যানেলটাও নতুন, সো অবশ্যই তোমরা একটু হেল্প করবে, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি তোমাদের সবসময় চেষ্টা করি নতুন কোনো আপডেট বা নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসার জন্য। আর যদি তোমাদের এই ভিডিওটা কার্যকারী হয় বা তোমাদের উপকারে আসে, অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে ভিডিওটা দেখছো। আর একটা কথাই বলতে চাই যে তোমাদের যদি উপকারে আসে, সো তোমাদের বন্ধুদের একটু দেখা।